আরে দরজাটা তো বন্ধ, এই ছোট লোকের বাচ্চাটা আবার কোথায় গেল বলো তো?
সেটাই তো দেখছি। আচ্ছা একটু ওয়েট করো, আলতাফ আগে আসুক, তারপর আমি ওর সঙ্গে কথা বলে দেখছি।
আসসালামু আলাইকুম স্যার।
এই হারামজাদার বাচ্চা, তুই ডিউটি রেখে কোথায় গিয়েছিলি বলতো? আমরা যে এখানে এসে দাঁড়িয়ে আছি, কেন দাঁড়িয়ে আছি বল? তোর কাজ কি ডিউটি করা না? ডিউটি বাদ দিয়ে তুই কোথায় গিয়েছিলি? নাকি তোর ধান্দাই এটা বলতো যে ডিউটি না করে বসে বসে টাকা নিবি, কোনটা?
স্যার আসলে আমি নামাজে গেছিলাম।
ও আচ্ছা, তার মানে তোর কাছে ডিউটির থেকে নামাজ বড় হয়ে গেল, তাই না?
হ্যাঁ স্যার, আমার কাছে ডিউটিতে বেশি বড় হচ্ছে নামাজ।
দেখেছো আবির, ছেলেটা কত বড় বেয়াদব, সামান্য একটা বাড়ির দারোয়ান হয়ে বলতেছে ওর কাছে নাকি কাজের থেকে নামাজ বড়।
ম্যাডাম আমারে ক্ষমা করবেন, আমার কাছে নামাজ বড় কাজের থেকে।
এই চুপ কর শালা বেয়াদব, তোর তো সাহস কম না, আবার মুখে মুখে তর্ক করছিস। একে তো ডিউটি ফাঁকি রেখে নামাজ পড়তে গিয়েছিলি, তোর জন্য আমাদের এখানে এসে দাঁড়িয়ে থাকতে হলো, তার উপর আবার মুখে মুখে তর্ক করছিস না? শোন, তোকে শেষবারের মতো বলে দিচ্ছি, তোকে আমরা বেতন দেই না, বেতন দিয়েই কিন্তু এখানে রেখেছি। কাজ করতে হলে ভালো মতো কাজ কর। আর এরপর আমি যদি কোনোদিন তোরা দেখছি যে ডিউটি বাদ দিয়ে নামাজে গিয়েছিস বা এখানে ওখানে গিয়েছিস, খোদার কসম তোকে কিন্তু আমি ডিউটি থেকে নাই করে দিব। আর এমন অবস্থা করবো কোথাও দারোয়ানের চাকরি করে খেতে পারবি না। কথাটা যেন মাথায় থাকে। চলো।
স্যার
কি হচ্ছে?
আসলে হয়েছে কি স্যার, আমার আম্মার শরীরটা না বেশ কয়েকদিন যাবৎ খারাপ, ওনার মনে হয় জ্বর হয়েছে। আমার শরীরটাও তেমন একটা ভালো লাগতেছে না আজকে। আমার যদি আজকে একটু আগে আগে সারা যেত কাজ থেকে, তাহলে আমার লেগে অনেক উপকার হইতো স্যার।
এই তোরা তো দেখছি আজ তো একটা ফাঁকিবাজ। তোদের দুজনকে না আমি কাজে রেখে অনেক বড় ভুল করে ফেলেছি। তুই দারোয়ানের কাজটা ঠিক মতো করতে পারিস না, আর তোর মা আমার ঘরের কাজ ঠিক মতো করতে পারে না। খালি সবসময় তোরা দুজন না ফাঁকিবাজির চিন্তায় থাকিস।
না না ম্যাডাম, আপনি ঠিকই কইতেছেন, আমি আমার কাজ পুরো মন দিয়ে করি, কিন্তু আজকে শরীর অনেক খারাপ। আর আমার শরীরের থেকে বড় কথা হচ্ছে আমার মার শরীর অনেক খারাপ। উনি তো একা মানুষ, ওনার তো সেবা যত্ন করার লেগে একজন লোক লাগবে। বিশ্বাস করেন আমি মিথ্যা কথা কইতেছি না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো তোর বিষয়টা। চলো গেট খোল।
এই বুড়ির বাচ্চা, তরকারিতে এত লবণ দিয়েছিস কেন?
আম্মা, আমি তো লবণ ঠিকই দিছিলাম।
ও আচ্ছা, তুই তরকারিতে লবণ ঠিক দিয়েছিস, তার মানে বলতে চাইছিস যে আমি মিথ্যা কথা বলতেছি? সামান্য কাজের লোক হয়ে তুই আমাকে মিথ্যা বলতেছিস? তোকে তো আমি জানে মেরে ফেলবো।
আম্মা আমার লাগতেছে।
আরে ম্যাডাম, আপনি আমার মালকে এমন ব্যবহার করতেছেন কে? ওনার চুল ধরে টানাটানি করতেছেন কে? ছাড়েন।
আই, তোর মায়ের সাথে আর কেমন করবো? এখনো বুঝতে পারছিস না ও কি করেছে? ও তরকারির মধ্যে দুনিয়ার লবণ দিয়ে আমার তরকারিটা নষ্ট করে ফেলেছে।
ম্যাডাম, আমার মা তরকারির ভিতরে বেশি লবণ দিয়ে দিয়েছে, এর আপনি আমার মারে এমনি মারবেন, এমনি চুল ধরে টানাটানি করবেন?
এমন করবো না তো কেমন করবো শুনি?
কি ব্যাপার মোনা, আমার মানি ব্যাগে আমি সকালে 20,000 টাকা রেখেছিলাম, টাকাগুলো পাচ্ছি না, তুমি কি নিয়েছো আমার টাকা?
আরে না না, তোমার টাকা আমি একদমই নিইনি, তোমার টাকা তো এরা দুজন মিলে চুরি করেছে।
না না, আমরা টাকা চুরি করি নাই, বিশ্বাস করেন মা, আমরা টাকা চুরি করি নাই। হ।
ও আচ্ছা তাই নাকি? বাসায় আমরা মাত্র চারজন লোক থাকি, আমরা দুজন আর তোরা, তাহলে টাকা কোথায় গেল আমার? চুরি তো তোরা দুজনই করেছিস।
আফা স্যার, আপনারা এগুলো কি কইতেছেন? আপনারা আমাগো মালিক, আমরা কেন আপনাকে বাসা চুরি করবো? আমরা কোনো টাকা পয়সা চুরি করি নাই।
শোন, আমি এত কোনো কথা বুঝতে চাই না, আমি 100% শিওর টাকাটা তোরাই চুরি করেছিস। ঠিক আছে, আমার টাকা তোদেরকে ফেরত দিতে হবে না। আমার তো মন চাচ্ছে তোদের দুজনকে এখন পুলিশের হাতে তুলে দিতে, কিন্তু আমি সেটাও করতে পারছি না। হাজারো এত বছর যাবত তোরা আমার বাসায় কাজ করছিস, একটু হলেও তো মায়া লাগে নাকি? সেই মায়ার অংশ থেকে বলছি, তোরা প্লিজ আমার বাসা থেকে বিদায় হয়ে যা, প্লিজ।
না না, বিশ্বাস করেন সাহেব, আমরা টাকা চুরি করি নাই, আমরা চোর না।
বুঝেছি, তোরা এভাবে মানবি না, ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে হবে। এই বেরো বেরো।
মা তুমি ঠিক আছো তো?
আরে বাজান, আমি ঠিক আছি।
দেখছো মা, যে বাসায় আজ পর্যন্ত ওরা ইমান দিয়া সৎভাবে কাজ করছে, এই বাসায় আজকে কেমন আমাকে দুইজনকে অপমান করলো। ঠিক আছে, আপনারা যেহেতু আমাকে বাসায় রাখতে চাইতেছেন না, আমরা এই বাসায় থাকবো না। মা চলো চলো, এই বাসায় থাকবো না মা, চলো।
হ্যাঁ, চোরের মায়ের আবার বড় গলা। হ্যাঁ যা যা, তোর মাকে নিয়ে যা।
দেখেছো কিভাবে বিনা বেতনে বাসা থেকে বের করে দিলাম?
যাক, তোমার প্ল্যানটা ভালোই কাজে লেগেছে।
দেখতে হবে না প্ল্যানটা কার। ম্যাডাম আপনি আমার হাজবেন্ডের অপারেশনটা শুরু করুন ম্যাডাম, আমি সব টাকা ম্যানেজ করে ফেলেছি, আপনার যদি আরো টাকা লাগে আমি সব দিব। ম্যাডাম প্লিজ আপনি তাড়াতাড়ি আমার হাজবেন্ডের অপারেশনটা শুরু করুন, না হলেও মরে যাবে ম্যাডাম।
আহা, আপনি হাতটা ছাড়ুন না। আমি তো আপনার স্বামীর অপারেশনটা করতেই চাচ্ছি, কিন্তু বড় স্যার বারণ করেছে।
বড় স্যার? উনি আবার কে? আর উনি বারণ করবে কেন?
কারণ আমি বারণ করেছি।
তুই?
এই কিসের তুই? হ্যাঁ, আপনি করে কথা বলুন। আর আমাকে নিশ্চয়ই চিনতে পেরেছেন, আমি সেই ছেলেটা যে আপনাদের বাসায় দারোয়ানের কাজ করত, যাকে যার মা সহকারে আপনারা অপমান করে বাসা থেকে দূর দূর করে বের করে দিয়েছিলেন। আমি সেই ছেলেটা। আপনারা যদিও আমাকে মিথ্যা অপবাদ দিয়ে বাসা থেকে বের করে দিয়েছিলেন, কিন্তু আমি নিজের পরিশ্রমে এবং সৃষ্টিকর্তার রহমতে আজকে এত বড় একটা ডক্টর হয়েছি। বুঝতে পেরেছেন? একটা কথা আছে না, রাখে আল্লাহ মারেকে, সেটাই হয়েছে আমার সাথে। যাই হোক, যা হওয়ার হয়েছে, আমি আমার হসপিটাল আপনার মতো অহংকারী মানুষের চিকিৎসা করব না। আপনি প্লিজ আপনার হাজবেন্ডকে নিয়ে এখান থেকে চলে যান, প্লিজ।
আলতাফ ভাই, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি না বুঝি তোর সাথে এত খারাপ ব্যবহার করেছি, তুই আমার ক্ষমা করে দে। আমার হাজবেন্ডের অপারেশন না হলেও মরে যাবে। প্লিজ আমার হাজবেন্ডের অপারেশনটা শুরু কর, আমি তো পায়ে পড়ছি।
ক্ষমা? কিসের ক্ষমা? হ্যাঁ, আপনাদের মতো অহংকারী মানুষদের কোনো ক্ষমা নেই। নার্স, আপনি প্লিজ আসুন, একটা ইমার্জেন্সি পেশেন্ট আসছে, ওনাকে অ্যাটেন্ড করতে হবে। আসুন, তাড়াতাড়ি আসুন।
জি স্যার।